আসসালামু আলাইকুম গাইস, আরমান মার্টে পেয়ে যাচ্ছেন অ্যাঙ্কারের পক্ষ থেকে বিশাল অফার। আমার হাতে দুটো চার্জার রয়েছে, চার্জার দুটো হয়েছে আপনার Anker Jolo charger twenty watt, একটা ব্ল্যাক এডিশন একটা হোয়াইট এডিশনে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, অফার প্রাইজে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এবং পেয়ে যাচ্ছেন তিরিশ ওয়াট, দেখছেন ব্ল্যাক এবং হোয়াইট যাচ্ছেন তেরোশো নব্বই টাকায়। গাইস, ফোন তো চার্জ দিলেন, এবার একটু গানের হেডফোন শুনেন। আপনাদের পছন্দ এবং প্রিয় আর ফিফটি I পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। যারা চাচ্ছেন A N C R fifty I N C, তাদের জন্য এটা রয়েছে আঠাইশো নিরানব্বই টাকায়। এবং তার সাথে আছে নাম চেঞ্জ পি থার্টি I পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটিতে খুঁজছেন তারা নিতে পারবেন পি ফর্টি I আটত্রিশশো নিরানব্বই টাকায়। হ্যালো ভিউয়ার্স, আমাদের শপে আসার লোকেশন হলো লেভেল চার, চার বাই একশো পঁচিশ, Suvastu Najar Valley Shopping Complex, Gulshan, Dhaka বারোশো বারো। আমাদের এখানে পেয়ে যাবেন অরিজিনাল ওয়ারেন্টি সহকারে বিভিন্ন ধরনের পণ্য। তাই আর দেরি না করে চলে আসেন আমাদের শপে এবং অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। Thank you so much.